দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনের আগে বাঁকুড়া জয়পুর ব্লকের অঞ্চলে অঞ্চলে চলছিল হোম যাগযজ্ঞ অনুষ্ঠান। অন্যদিকে চলছিল ব্লক পার্টি অফিসেও অনুষ্ঠান। অপরদিকে বাঁকুড়া জয়পুর গেলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে চলছিল সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের জগন্নাথ ধাম উদ্বোধন করেন তিনি। ভার্চুয়ালি উদ্বোধন দেখেন ব্লকে ব্লকে অসংখ্য মানুষ। তার জন্য ব্যবস্থা করা হয়েছিল জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস, লাগানো হয়েছিল ডিসপ্লে। তার আগে সম্প্রীতির বার্তা গ্রামে গ্রামে পৌঁছে দিতে এক বিশেষ উদ্যোগ নিয়েছিল জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস। সকাল থেকে আয়োজন করা হয়েছিল গেলিয়া অঞ্চল তৃণমূল পার্টি অফিসে। অঞ্চল সভাপতি বিশেষ উদ্যোগে চলছিল মন্ত্রপাঠ, হোম যাগযজ্ঞ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন অঞ্চলের বিভিন্ন গ্রামের মানুষ। তারপরে ফল, ফুল ও প্রসাদ বিতরণী ও নিরামিষ আহার ভোজন করানো হয়। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের গেলিয়া তৃণমূল কংগ্রেসের সভাপতি অরূপ সরকারের উদ্যোগে এই অনুষ্ঠান বলেই জানান গেলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। কি বলছেন আজকের এই অনুষ্ঠান সম্পর্কে, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তার জন্য আমরা গেলিয়া অঞ্চলে বাপিদার উদ্যোগে এখানে পূজা অর্চনা করছি।
আজকের যে দিদির আমরা উদ্যোগে, দিদির উদ্যোগে যে জগন্নাথ মন্দির ধাম হয়েছে দীঘাতে, হ্যাঁ, তার জন্য আমরা গেলিয়া পঞ্চায়েতে, মানে গেলিয়া পঞ্চায়েতের গেলিয়া অঞ্চলে আমরা এই পূজা অর্চনা করছি। হ্যাঁ, তার জন্য আমরা এই ঠাকুরের প্রসাদ বিতরণ করব।
সকাল থেকে আপনারা কি কি অনুষ্ঠান করছেন?
অনুষ্ঠান করছি বলতে পুজো হচ্ছে, হোম হবে, আর ইয়ে হচ্ছে, কি পাট বলে, লাড্ডু বিতরণ হবে, ঠাকুরের প্রসাদ ভাত ভোগের ব্যবস্থা আছে। যারা আসবেন যারা তারা।
আজকে তো ভার্চুয়ালি 2টো থেকে উদ্বোধন আছে, কি দেখবেন?
হ্যাঁ, কি বলে?
বলছি ভার্চুয়ালি তো দিদির আজকে উদ্বোধন আছে, জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন আছে, উদ্বোধন করবেন, সেই ভার্চুয়ালের কি ব্যবস্থা কিছু থাকছে?
হ্যাঁ, থাকছে। উদ্বোধনে ওই যে লাড্ডু এনেছে, লাড্ডু বিতরণ হবে। হ্যাঁ, এইসব হবে।
আপনার নাম?
সবাইকেই বলেছি।
বলেছি টিভিতে অনুষ্ঠান দেখতে।
অনুষ্ঠান দেখার জন্য বলেছি।
হ্যাঁ, এবং আমরাও দেখছি।
আর এই বাপিদার উদ্যোগে আমরা
কতটা খুশি যে জগন্নাথ দেবকে আর আমরা পুরী যেতে হবে না, কতটা খুশি?
খুশি, আমরা সকলে খুশি।
এখন তো আমরা দীঘার কাছে গেলেই পেয়ে যাবো।
হ্যাঁ, দীঘার কাছে গেলেই পেয়ে যাবো।
তার জন্য কাকে ধন্যবাদ জানাবেন?
দিদিকে ধন্যবাদ জানাবো।
দিদির উদ্যোগে, দিদি যেভাবে উদ্যোগ নিয়েছেন সাধারণ মানুষের জন্য, যে আমরা কাছাকাছি যে দীঘা আমরা পাচ্ছি জগন্নাথ দেবের মন্দির দর্শন, এটা আমরা সবাই মানে ধন্য, আনন্দিত, গর্বিত।
ঠিক আছে, আপনার নাম পরিচয় বলুন।
হ্যাঁ, আমার নাম গৌরী খাঁ, আমি গেলিয়া পঞ্চায়েতের উপপ্রধান।
ঠিক আছে।